সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 20-25 মিনিটের ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি, কান্নাজড়িত কণ্ঠে যা বললেন শেখ হাসিনা। সমন্বয়ক রাফিকে প্রাণনাশের হুমকি, অভিযোগ অস্বীকার রব্বানীর। চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে আবার উত্তেজনা, হামলায় 3 বাংলাদেশি আহত। সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ, সীমান্তের ঘটনা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে বিএসএফ। সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান, দাবি বিএনপি নেতা খোকনের। আওয়ামী লীগের ভাষায় এখন কেউ কেউ কথা বলছে, মন্তব্য জামায়াত নেতা গোলাম পরওয়ারের। ভ্যাট ও শুল্ক বৃদ্ধি নয়, সরকারকে খরচ কমানোর পরামর্শ বিএনপির। মেহেরবানি করে চাঁদাবাজি করবেন না, রাজশাহীতে কর্মী সম্মেলনে জামায়াতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। 20 থেকে 25 মিনিটের ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি, কান্না জড়িত কণ্ঠে যা বললেন শেখ হাসিনা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এতে গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিনি ও তার বোনের দেশ ছাড়ার অভিজ্ঞতার কথা জানিয়েছেন। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজেও অডিও ক্লিপটি পোস্ট করা হয়েছে। এতে শেখ হাসিনা বলেছেন, মাত্র 20 থেকে 25 মিনিটের ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমরা, খবর এনডিটিভির। তবে এনডিটিভি ভাইরাল হওয়া শেখ হাসিনার অডিও ক্লিপটির সত্যতা যাচাই করতে পারেনি। অডিও ক্লিপে কান্নাজড়িত কণ্ঠে শেখ হাসিনা বলেন, মাত্র 20-25 মিনিটের ব্যবধানে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি আমরা। আমি 21 আগস্টের হামলা থেকে বেঁচেছি, কোটালীপাড়ায় বোমা হামলা থেকে বেঁচেছি, 5ই আগস্টের হামলা থেকে বেঁচেছি, নিশ্চয়ই আল্লাহর ইচ্ছা রয়েছে, নয়তো আমি এবার বাঁচতাম না। তিনি আরো বলেন, তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার, সেটা পরবর্তীতে আপনারা দেখেছেন। তবু এটা আল্লাহর কাছে একটা রহমত। আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই হয়তো আমি এখনো বেঁচে আছি। যদিও আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া, তারা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। উল্লেখ্য, গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা ভারতে আশ্রয় নেন। এরপর থেকেই ভারতেই বসবাস করছেন তিনি। ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য নেই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছেই।
সমন্বয়ক রাফিকে প্রাণনাশের হুমকি, অভিযোগ অস্বীকার রব্বানীর। তুই 3 দিনের মধ্যে শেষ হয়ে যাবি, হোয়াটসঅ্যাপে এমন বার্তা পাঠিয়ে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফিকে। শনিবার দুপুরে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে রাফি দাবি করেন, এদিন সকাল 11টার দিকে তাকে হুমকি দেওয়া হয়, আর এর জন্য তিনি দায়ী করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানীকে। রাফি তার পোস্টে বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী গোলাম রব্বানী আজ আমাকে মেরে ফেলার হুমকি দিলেন, ব্যাপারটা অনেক সুন্দর না? তিনি প্রথম 12 জুলাই 2024 তারিখে আমাকে কল দেন এবং জিজ্ঞেস করেন আমার কি লাগবে। তাছাড়া বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করেন। সর্বশেষ যখন কনভিন্স করতে পারেননি তখন আমাকে নানাভাবে হুমকি ধমকি দিয়ে কল কেটে দেন। রাফি আরো বলেন, ঠিক একই নাম্বার থেকে আজ সকাল 11টায় কল দেন। প্রথম কলটা রিসিভ করিনি, দ্বিতীয় কলটা রিসিভ করার পর জিজ্ঞেস করলেন চিনতে পেরেছেন কিনা, আমি চিনেও বললাম না চিনতে পারিনি। তারপর কল কেটে দেন এবং সাথে সাথে মেসেজ করেন, তুমি শেষ হয়ে যাবে, অনলি 3 ডে বড়। প্রতিদিন এমন অহরহ হুমকি আসছে জানিয়ে রাফি বলেন, আমি জানি না আর কতদিন বাঁচতে পারবো, কিন্তু আমাকে যদি হত্যা করা হয় তাহলে এই সরকারের সুশীলতা দায়ী থাকবেই। তিনি আরো বলেন, আমি 11 জুলাই মারা গেছি, আমাকে মৃত্যু ভয় দেখিয়ে লাভ নেই। আর জুলাই আমাকে কিনতে পারো নাই, দাবাই রাখতে পারো নাই, এখনো পারবা না। 3রা আগস্ট আম্মা আমাকে বলেছিলেন যা করবা বীরের মতো মাথা উঁচাইয়া করবা, এটাই আমার বাকি ছিল, এটাও পেয়ে গেছি। আমার আর কোনো প্রাপ্তি নেই, শুধু একটাই চাওয়া, Bangladesh ভালো থাকুক। এদিকে রাফির এই পোস্টে মন্তব্য করেছেন অভিযুক্ত গোলাম রব্বানী। তিনি বলেছেন, ভাইয়া এটা আমার নাম্বার বা ভয়েস না, পোস্ট করার আগে তোমার খোঁজ খবর নেওয়া ও ভেরিফাই করা উচিত ছিল। ফেসবুকে ইউটিউব থেকে কোনো ভিডিও দেখেও তো আমার ভয়েস কম্পেয়ার করতে পারতা, একটু কমন সেন্স থাকা জরুরি। তুমি এই নাম্বারটা প্রশাসনকে দাও, নম্বর ও ভয়েসের ব্যক্তিকে দ্রুত খুঁজে বের করতে বলো। ভালোভাবে না জেনে এভাবে কাউকে উদ্দেশ্য করে পোস্ট করা নেহায়েত বালখিল্যতা ও অর্বাচীনতা। চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে আবার উত্তেজনা, হামলায় 3 বাংলাদেশি আহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে আবার উত্তেজনা দেখা দিয়েছে। শনিবার দুপুরে উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাঁড়ির মাঝামাঝি এলাকায় এ উত্তেজনা দেখা দেয়। দুপুর থেকে Bangladesh ও ভারতীয় সীমান্তে দুই দেশের নাগরিকেরা জড়ো হয়ে বিক্ষোভ করছেন। এ সময় ভারতীয় নাগরিকদের হামলায় 3 বাংলাদেশি আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এর আগে চৌকা সীমান্তের ওপারে ভারতের সুখদেবপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে কয়েকদিন ধরে উত্তেজনা বিরাজ করছিল। তখন চৌকা সীমান্তের বর্ডার গার্ড Bangladesh ও বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক হয়েছিল।
সীমান্তের বাসিন্দারা জানান, আজ দুপুরে সীমান্তের শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে গিয়েছিলেন তারা। তখন ভারতীয় নাগরিকেরা এসে তাদের বাধা দেন। এ সময় তারা বাংলাদেশের ভেতরের কয়েকটি আম গাছ কেটে দেন। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় ভারতীয় নাগরিকদের হাসুয়ার আঘাতে ও তাদের ছোড়া পাথরে কয়েকজন বাংলাদেশি আহত হন। স্থানীয় বিনোদপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ বাদশাহ প্রথম আলোকে বলেন, সীমান্তে গম কাটা নিয়ে উত্তেজনা শুরু হয়। ভারতীয় লোকজন বাংলাদেশ অংশে ঢুকে পড়লে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এতে 3 বাংলাদেশি আহত হয়েছেন। সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ, সীমান্তের ঘটনা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্ত এলাকা দিয়ে অনুপ্রবেশ করে বাংলাদেশিদের আম গাছের ডাল কেটে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে বিএসএফ ও ভারতীয়রা। এ সময় বিজিবি স্থানীয়দের সাথে নিয়ে তাদের এই কার্যক্রমকে রুখে দেয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন, তবে দুইজনের নাম নিশ্চিত করেছে এলাকাবাসী। বিজিবি জানিয়েছে, এ ঘটনায় বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিষয়টি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে বিএসএফ। বিজিবির তাৎক্ষণিক পদক্ষেপে ভারতীয়রা পিছু হটে এবং বিকেল 4টার দিকে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। পতাকা বৈঠকে গাছ কাটার বিষয়টিকে কেন্দ্র করে ঘটা ঘটনায় ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে বলেছে বিএসএফ। সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান, দাবি খোকনের। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেছেন, সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান। তিনি নেপথ্যের কারিগর না, প্রকাশ্যের কারিগর বলা যায়। তিনি ৬,০০০ কিলোমিটার দূরে থেকেও বাংলাদেশের জনগণের পাশে থেকে বলেছেন টেক ব্যাক বাংলাদেশ। শনিবার দুপুরে নরসিংদীর চিনিশপুরস্থ জেলা বিএনপির কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত কম্বল বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। আওয়ামী লীগের ভাষায় এখন কেউ কেউ কথা বলছে, মন্তব্য গোলাম পরওয়ারের। বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আওয়ামিলিগ যে ভাষায় কথা বলতো এখন কেউ কেউ সে ভাষায় কথা বলছেন। তাদের বক্তব্যে ফেসিবাদের গন্ধ পাওয়া যাচ্ছে। শনিবার সকালে ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া মাদ্রাসা মাঠে জেলা জামায়াতের ইউনিট সভাপতি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গোলাম পরওয়ার বলেন, ফেসিবাদী আওয়ামিলিগ হারিয়ে গেলেও দেশে জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। ফেসিবাদের পথে কেউ পা বাড়ালে তাদেরও আওয়ামী ফেসিস্টদের কথা স্মরণ করা উচিত। জামায়াত ইসলামের সেক্রেটারি বলেন, স্বাধীনতার ৫৩ বছর পরও বাংলাদেশ অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন ও সাংস্কৃতিক গোলামি থেকে মুক্ত হতে পারেনি। বারবার শাসক ও শাসনের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। ঘুষ, দুর্নীতি ও দুঃশাসনের কবলে পড়ে দেশের মানুষ দিশেহারা হয়ে পড়েছিল।
ভ্যাট ও শুল্ক বৃদ্ধি নয়, সরকারকে খরচ কমানোর পরামর্শ বিএনপির। ভ্যাট ও শুল্ক বাড়িয়ে নয়, বরং সরকারকে খরচ কমিয়ে বিকল্প উপায়ে রাজস্ব বাড়িয়ে বর্তমান বাজেট ঘাটতির সমাধান করতে অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কর বাড়িয়ে রাজস্ব আয় বাড়ানোর মতো সহজ রাস্তায় হেঁটে সরকার দেশের দরিদ্র জনগোষ্ঠীর দুর্ভোগ আরও বাড়িয়ে তুলবে। তিনি জনগণের উপর পরোক্ষ কর আরোপের মতো অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার আহ্বান জানান। শনিবার দুপুরে গুলশানের বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ আহ্বান জানান। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন। মেহেরবানি করে চাঁদাবাজি করবেন না, রাজশাহীতে কর্মী সম্মেলনে জামায়াতের আমির। চাঁদাবাজি দখলদারি থেকে সরে আসার আহ্বান জানিয়ে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, মেহেরবানি করে এই কাজটা করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত ও লাঞ্ছিত হবে। শনিবার বেলা 11:30টার দিকে রাজশাহী নগরের হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। শফিকুর রহমান বলেন, রাজশাহী একটি শিক্ষানগরী। ৫ তারিখের পর আশা করি রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয়নি। এখানকার মানুষ ভদ্র, বিনয়ী, সৎ, কেউ চাঁদাবাজি করে না, ঠিক না? তার বক্তব্যের জবাবে কর্মীরা বলে ওঠেন, করে করে চাঁদাবাজি করে। জামায়াতের আমির বলেন, এখানেও চাঁদাবাজি হয়। ফুটপাত, হাটবাজার, বালুমহাল, জলমহাল, বিভিন্ন যানবাহনের স্ট্যান্ড সবকটিতে দখলদারি হয়। তাহলে আমাদের শহীদের রক্তের প্রতি এটা কি ধরনের ভালোবাসা, সম্মান? মেহেরবানি করে এই কাজ করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত ও লাঞ্ছিত হবে। আমাদের সন্তানেরা এত এত জীবন কেন দিল, পঙ্গু কেন হলো? তারা চেয়েছে সমাজ থেকে সব ধরনের দুঃশাসন ও দুর্নীতির কবর রচনা হোক।